আতঙ্কের রিসায়ার হিসাবে পরিগণিত করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি রোহিঙ্গা আছে নাম বাদ পড়বে ভারত সরকারের দেওয়া তথ্য সুপ্রিম কোর্টে সেখানে দেখা যাচ্ছে চল্লিশ লোক চল্লিশ হাজারের একটু বেশি সারা ভারতবর্ষে রোহিঙ্গা আছে দেড় কোটি তাহলে কি করে পশ্চিম বাংলায় থাকলো অসত্য তথ্য দিয়ে মানুষকে পাজেল করার চেষ্টা করছে মানুষকে ডিস্টার্ব করার মাইন্ডকে ডিস্টার্ব করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলেছিলেন এসআইআর নেই হোকা ঘেরাও কারেঙ্গে ঘেরাও কর্মসূচি হোক আর করতে দেবো না নো অনেক গল্প শুনিয়েছিল আজকে তারা কোথায় আর হওয়ার জন্য দ্রুততার সাথে আর হওয়ার জন্য প্রায় নব্বই হাজার অফিসার কারা নিয়োগ করছে রাজ্য সরকার দিচ্ছে নব্বই হাজার অফিসার তাহলে আজকে সাঁফয়ে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে দ্বিতীয় কথা হচ্ছে আমি বারবার বলে আসছি আজকেও বলবো কোনো নাগরিক এসআইআর কে নিয়ে আতঙ্কিত হবেন না দুটো তিনটে খবর পাচ্ছি এসআইআর আতঙ্কে কেউ না কাগজ না থাকলে প্রথম কথা দ্বিতীয় কথা আপনি আতঙ্কিত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায় আপনাকে কি ছাড় দিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে হলে একটু ভয় পেয়ে হসপিটালে ভর্তি আছে ওকে ছাড় দিয়ে দাও এরকম তো ব্যাপার নয় আপনার কাছে কাগজ আছে আপনি কাগজটা দেখান আপনি কোনো সমস্যা নেই আপনার তারপরেও যদি মনে হয় ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে আপনার নাম লিস্টে আসেনি খসড়াতে তাহলে আপনি আবার অ্যাপ্লিকেশন করার একটা সময় পাচ্ছেন প্রায় এক মাস সময় দিচ্ছে তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ফিজিক্যালি অ্যাপারেন্স হয়ে আপনাকে প্রুফ করে আপনি আপনার ভোটাধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে না নিতে পারে তার জন্য আপনি সময় পাচ্ছেন সর্বোপরি আর্টিকেল থ্রি টোয়েন্টি সংবিধানে বলা হচ্ছে আঠারো বছরের ঊর্ধ্বে প্রতিটা ভারতীয় নাগরিকের ভোটাধিকারের পূর্ণ স্বাধীনতা আছে সেটাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাটতে পারে না আর্টিকেল তিনশো চব্বিশ দ্বারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিচ্ছে সে যদি আর্টিকেল তিনশো চব্বিশ কে সামনে রেখে আর্টিকেল তিনশো ছাব্বিশ কে ভায়োলেট করে এটা মেনে নেবো না আমরা দুটো আর্টিকেলকেই যেমন আমাদের সম্মান দিতে হবে সুতরাং কোন বৈধ বা ভারতীয় ভোটার ভোটার মানুষের নাগরিকের ভোটাধিকার কাঁদতে পারার রাইট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নাই যদি কারো কোনো কাগজপত্রে পত্রেট থাকে তার জন্য সে সে উপস্থিত হয়ে আর্গুমেন্ট করার বা অভিযোগ জানানোর জায়গাও সে পাচ্ছে এটা নিয়ে আতঙ্কিত হবেন না আমাদের মূল ইস্যু হচ্ছে স্কুলের শিক্ষক নয় হসপিটালে ডক্টর নয় নার্স নাই ঔষধ নাই গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ফেক এস টি সার্টিফিকেটের রম রম মার্কেটে সিক্স শিডিউল ঠিক মতো ইমপ্লিমেন্ট হচ্ছে না ফুল ভিলেজে ইমপ্লিমেন্ট হচ্ছে না ওবিসি সার্টিফিকেটের নামে মুসলমানদেরকে আজকে কোন ঠাসা করে দিয়েছে মুসলমান আজকে বৈষম্যের শিকার হবে আনএডেড মাদ্রাসায় টিচার নাই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই মাদ্রাসা স্কুল নির্বিশেষে সরকার পরিচালিত স্কুলগুলোতে ঠিক মতো শিক্ষক নাই কলেজের ভর্তি হচ্ছে না স্কুল শিক্ষক শূন্য আবার কোন জায়গায় ব্যাপক ভাবে গল্প শুনিয়েছিল বেকারত্বের সংখ্যা দেশে বেড়ে যাচ্ছে গত পঁয়তাল্লিশ বছরে সারা দেশে বেকারত্বের সংখ্যা সব থেকে বেশি আমাদের বর্তমান সময়ে চলছে আর বলেছিল বছরে দু কোটি চাকরি দিয়ে কেন্দ্র সরকার বিজেপি সরকার ব্যর্থ হয়েছে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল পনেরো পয়সা তো পাইনি উল্টে কালো টাকা এই আমলে বিদেশে কোনো অংশে কম যায়নি তারপরে আমরা কি দেখেছিলাম ডলার আর টাকার মান এক করে দেবে এক টাকা দেবে একটা ডলার পাবে এই স্বপ্ন দেখিয়েছিল আর যখন দু হাজার চোদ্দতে ষাট টাকা দিলে একটা ডলার পেতাম আজকে অষ্টআশি টাকা দিলে একটা ডলার আমরা পাচ্ছি সোনার দাম যেটা দু হাজার এক দশ গ্রামের দাম ছিল আঠাশ হাজার টাকা সেটা এক লক্ষ আঠাশ হাজারে পৌঁছে গিয়েছে এই যে চরম অবস্থা চরম বৈষম্য মার্কেটের দুরবস্থা আর মমতা ব্যানার্জি গল্প শুনিয়েছিলেন ক্ষমতা আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রের সমারে এডিয়ে দেব দশ হাজার মাদ্রাসা দেব ওয়াক সম্পত্তি উদ্ধার করে দেব পাহাড়ের মানুষ হাসবে সাগরের মানুষ হাসবে জঙ্গলের মানুষ হাসবে তার পরিবারতে সব জায়গার মানুষ কাটছে আর তৃণমূলের লুটেরারা হাসছে এই যে পরিবেশ তৈরি হয়েছে মানুষ আজকে এদের থেকে মুক্তি পেতে চাইছে কি কেন্দ্রের বিজেপি কি রাজ্যের তৃণমূল এদের হাত থেকে মানুষ মুক্ত পেতে হতে চাইছে সেই সময় এসআইআর নামে এক ভোট ধরা কল এসআইআর নামে একটা মানুষের সামনে এনে দিয়েছে একুশ সালে যেমন সিএনআরসি নামে ভোট ধরা কল এনেছিল এটা এনে দাঁড় করাচ্ছে আমরা প্রত্যেকে ভারতীয় প্রত্যেকের কাছে কাগজ আছে প্রত্যেকের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে মন্ত্রী হয়েছে যদি আমরা অবৈধ ভোটার হই তারা পদত্যাগ করুক আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের তৈরি হচ্ছে যেটা মানুষের সুবিধার্থ হবে আমি একটা কথা বলি দু হাজার দুই ভোটার লিস্টের যাদের নাম আছে তাদের দ্বিতীয় কোনো কাগজ সাবমিট করার প্রয়োজন হচ্ছে না জাস্ট ফর্ম করবে একটা রঙিন ছবি দেবে আর একটা কথা হচ্ছে আমার নাম নাই আমার আব্বার আছে দু হাজার দুই এর ভোটার লিস্টে আমার বাবার আছে আমার যত আছে সব আমার দাদুর ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে এবার উনিশশো থেকে দু এর মধ্যে ভোটার লিস্টের নাম নাই তাহলে তাদের নির্দিষ্ট একটা ডকুমেন্টস চেয়েছে সরি উনিশশো সালের আগে যাদের আছে তাদের শুধু নির্দিষ্ট তার শুধু ডকুমেন্টস চেয়েছে উনিশশো সাতাশি থেকে দু হাজার তার পরিবারের একজনের পিতা মধ্যে চারের পরও নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে সুতরাং এতে ভয় পাওয়ার আতঙ্ক হবার কোনো জায়গা নাই আমি বিগত দিনে বলছি আবারও বলছি বুথ লেভেল অফিসার নিয়োগ অলরেডি হয়ে গিয়েছে আপনারা আপনাদের বুথ লেভেল অফিসারটা কে দেখুন আগে তৃণমূলের চামচা তৃণমূলের নেতা না সত্যিকারের বুথ লেভেল অফিসার কারণ এই অফিসার গুলো মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্য সরকার দিয়েছে কাকে দিয়েছে দেখতে হবে কদিন আগে মাল্লাতে দিয়েছিল দেখলাম তাকে সাসপেন্ড করে দিয়েছে এই ধরনের যদি হয় তাদের ইলেকশন কমিশনের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিও যাইনি আছেন তার কাছে কমপ্লেন দিন বা আমাদেরকে জানান আমরা কমপ্লেন করব তাকে হলতে সরাবো স্বচ্ছ লোক ভাবে স্বচ্ছতার সাথে হোক স্বচ্ছতার সাথে এসআইআর হোক রাজনৈতিক এসআইআর আমরা বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে যেটা হবে তার আমরা প্রয়োজন আমরা সহযোগিতা করব যে অফিসার আসবে তার নাম ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তাকে যে এসআইআর এর জন্য নিযুক্ত করা হয়েছে তার ডিটেলসটা আপনারা ছবি তুলে রাখুন আর যখন আপনারা এই ফর্ম ফিল আপ করে জমা দেবেন সেই সময় আপনারা একটা কপি নিয়ে রাখুন তারপরে দেখছি কোন অফিসার যদি কাউকে ডিভোটার বানায় তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে তাকে আইনের মাধ্যমে ছেড়ে করতে হবে না এবং

আছে তা না হলো যারা ভয়েস সার্চ করে তারা ভয়েসেও যদি বলে ওই গুগলে গিয়ে টাইপ না অনেকে টাইপ করতে পারে না তারা গিয়ে ভয়েস সার্চ করবে দু হাজার এর ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল এর দেখবেন দিয়ে দেবে লিঙ্ক আপনি লিঙ্ক ওপেন করলেন প্রথম আপনি কোন ডিস্ট্রিক্ট সেখানে ঢুকলেন আপনার হাওড়া ডিস্ট্রিক্ট আমার কথা বলি আমার হুগলি ডিস্ট্রি বাড়ি তাহলে আমি হুগলি ডিস্ট্রিকে ঢুকলাম হুগলি ডিস্ট্রিকে ঢোকার পরে প্রচুর আমার হুগলি ডিস্ট্রিকের যে যে কটা বিধানসভা আছে তার নামে লিস্ট আসবে আমার বিধানসভা হচ্ছে জাঙ্গিপাড়া জাঙ্গিপাড়ায় ক্লিক করলাম তারপরে কি আমি কোন বুথে আমাদের ভোট দান হয় বুথ ধরে এখন হবে মিলবে না কারণ আমাদের বুথ নাম্বার বর্তমানে মনে হয় বিরানব্বই হয়েছে আর আমার আব্বাজি আমার পিতামাতা যখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখলাম আমি পঁচাত্তর নম্বর বুথে তাহলে মিলবে না তাহলে আমাকে কি খুঁজতে হবে ভোট পোলিং স্টেশনের নাম নট পোলিং স্টেশন নাম্বার অর পাট নাম্বার আমরা খুঁজবো কি কোন স্কুলে বা কোন জায়গায় ভোটটা নেয় সেই স্কুলের ক্লিক করবেন দেখবেন পুরো ওই বুথের দু হাজার লিস্ট চলে আসবে সেখানটা আপনি ডাউনলোড করে নিন আপনি ডাউনলোড করে নিন আপনার নাম আছে আপনার মায়ের নাম আছে বা মা মাতা পিতা কারো একজনের নাম থাকলেই হয়ে যাবে এক নম্বর কথা দ্বিতীয় কথা দেখবেন এপিক নাম্বার এপিক নাম্বার থাকুক আর না থাকুক আপনারা কেউ চিন্তা করবেন না নামের একটু